এই কি অবস্থা সবার, আমি ইসমাম, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকাতে ফোর্থ ইয়ারে। আজকে আমরা কথা বলবো মেইনলি মেডিকেল ফিজিক্স নিয়ে। তো মেডিকেল ফিজিক্স আসলে আমাদের বলা চলে সবচাইতে ইজি সাবজেক্টগুলোর মধ্যে একটা, পাঁচটা সাবজেক্টের মধ্যে সবচাইতে ইজি সাবজেক্ট হচ্ছে মেডিকেল ফিজিক্স। তো এইটা নিয়ে আশা করি কারো কোনো বেশি প্যারা খাওয়ার দরকার নাই বা বেশি প্যারা হয়ও না। তবে কিছু জিনিস আমি এখান থেকে সিলেক্ট করে দিব, এটা one kind of guideline plus সাজেশনমূলক video তুমি বলতে পারো। জিনিসটা একটু সম্পূর্ণ দেখো, কাজে লাগবে আশা করি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। ফিজিক্সে বললাম বিশে বিশ আনা সম্ভব, ফিজিক্সে বিশে বিশ আনা সম্ভব, এইটা মানতে হবে। আমরা জানি টোটাল ফিজিক্সটা বিশটা কোশ্চেন কোশ্চেনের মধ্যে তুমি যদি দেখো একটা কোশ্চেন, এক টাইপের কোশ্চেন হচ্ছে সম্পূর্ণ থিওরিটিক্যাল কোশ্চেন, থিওরিটিক্যাল কোশ্চেন, এবং আর একটা প্রশ্ন হচ্ছে আমাদের ম্যাথ টাইপের প্রশ্ন, ঠিক আছে, যেটাকে আমরা বলতেছি ফিজিক্স ম্যাথ। তো একটা টোটাল বিশটা কোশ্চেনের মধ্যে দুই তিনটা কোশ্চেন প্রতিবার প্রতিবার ধরে রাখতে পারো একদম ফুল ম্যাথ দিবে। এবং তুমি আমরা আগে ম্যাথটা ইউজ করি, যেহেতু বিশ মার্কের মধ্যে দুই তিন মার্ক আমরা কনফার্ম। এই ম্যাথের মধ্যে তুমি যদি চিন্তা করো, তুমি একদম স্পেসিফিক অধ্যায় বলি, দেখো ফার্স্ট পেপারের বেশি, ফার্স্ট পেপারটাকে আমরা বেশি প্রিফার করব, কারণ ফার্স্ট পেপার থেকে সবচাইতে বেশি ম্যাথ আসছে। কোন কোন অধ্যায় আমরা সবাই জানি, ভেক্টর, ভেক্টর বলো, গতিবিদ্যা বলো, গতিবিদ্যা গতিবিদ্যা। এবার যারা দিচ্ছ অবশ্যই ফুল সিলেবাসটা দেখবা, not half syllabus বা short syllabus. Full syllabus means full syllabus, প্রত্যেকটা অধ্যায়কে সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে। গতিবিদ্যা, বল, এবং এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে অধ্যায়টা সেটা হচ্ছে কাজ। এই কাজ, ক্ষমতা ও শক্তি থেকে একবার বললাম পাঁচটা প্রশ্ন আসছিল, চিন্তা করতে পারো ভাই যে বিশটা কোশ্চেনে পাঁচটা কোশ্চেনে কাজ, ক্ষমতা, শক্তি থেকে। আচ্ছা, এরপরে যায় আমাদের আছে হচ্ছে সরল দোলন গতি, ঠিক আছে, যে সরল দোলন গতি এই সংক্রান্ত এই যে অধ্যায়টা, অর্থাৎ পর্যাবৃত্ত গতি যে অধ্যায় নামক যে অধ্যায়টা সরল দোলন গতি, এই অধ্যায়ের এ টু জেড, এই যে এক দুই তিন চার পাঁচটা অধ্যায় আমি বলছি, পাঁচটা অধ্যায়ের এ টু জেড তুমি যেই বই ফলো করো না কেন, ডাইজেস্ট ফলো করো বা মেরিট্রিক্স ফলো করো বা যে কোনো অনলাইন কোচিং এর তুমি বই ফলো করো না কেন, সেখানে বললাম অধ্যায়ের শেষে ম্যাথ পার্টটা থাকে, ওইখানে যত টাইপের ম্যাথ আছে, যত টাইপের ম্যাথ আছে সেটা যদি তুমি সুন্দর মতো পরীক্ষা অ্যাপ্লাই করার অ্যাবিলিটি হয়, এভাবে তুমি প্র্যাকটিস করে যাও, তোমার দুই তিন মার্ক কনফার্ম, গ্যারান্টি দিয়ে বলতেছি। সেকেন্ড পেপারে কি অধ্যায়, সেকেন্ড পেপারের অধ্যায়গুলো হচ্ছে একদম খুবই কম। ফার্স্ট পেপার হচ্ছে তোমার যেই একটা ভাস্ট কিছু কয়েকটা ম্যাথ তোমাকে দেখে যেতে হবে, অনেকগুলা ম্যাথ, কিন্তু সেকেন্ড পেপারে বললাম অধ্যায় খুবই নির্দিষ্ট। তাপ থেকে তোমাকে জাস্ট তাপ থেকে তোমাকে একটা জিনিসই পড়তে হবে, সেটা কি, তাপের C by five is equal to F minus thirty two by nine is equal to K minus something. এই যে সূত্রটা, এই সূত্রটা থেকেই বললাম তোমার কমন আসবে, তার মানে সূত্র অনির্দিষ্ট। এরপরে তো চলে যাও তোমার চলতড়িৎ স্থির তড়িৎ থেকে, চলতড়িৎ চলতড়িতের মধ্যে কোনো ম্যাথই করার দরকার নাই, কোনো ম্যাথই আপাতত করার দরকার নাই।
হ্যাঁ, কিছু কিছু ম্যাথ বললাম আছে, সেটা আমরা জানি একদম সূত্র নির্দিষ্ট, যে এতগুলা রোধকে সমান্তরালে সংযুক্ত করলে তাহলে সেম জিনিসটাকে তুমি যদি আবার সিরিজে সংযুক্ত করো তাহলে রোধের কত গুণ কত ভাগ হবে, এটা বললাম আমরা পারি। তাহলে এই যে সেকেন্ড পেপারের এই যে অধ্যায়গুলো একদম নির্দিষ্ট সূত্র ভিত্তিক, মানে এই অধ্যায় থেকে এই টাইপের এক টাইপের অঙ্ক আসবে, দুই টাইপের অঙ্ক আসবে নির্দিষ্ট, তাহলে এগুলিকে আমরা ধরলাম না, এগুলি তোমরা বুঝবা। স্থির তড়িৎ থেকেও সেম। আমাদের সরাসরি এরপরে তাহলে আমরা একটু তাও লিখলাম, ধরলাম স্থির তড়িৎ, স্থির তড়িৎ থেকে আসলে কি পড়বো আমরা সবাই জানি যে স্থির তড়িতের যেই সূত্রগুলো আছে, যে কুলম্ব বল কত গুণ করলে কত ভাগ করলে কত গুণ হবে বল, F is equal to C into Q one Q two divide by R square or D square, এটা সূত্র দ্বারা বলে আমরা জানি। হ্যাঁ, ওইখান থেকে একটা সূত্র আসে এরকম যে অর্ধেক করলাম তাহলে বল কি হতে হবে, দূরত্ব অর্ধেক করলাম তাহলে বল কি হবে, নয় গুণ হয়ে যাবে, দ্বিগুণ করলে চার গুণ, তিন গুণ করলে নয় গুণ হয়ে যাবে, তাই না? এই জিনিসগুলো বলে আমরা জানি, এটা আমরা সবাই পারি। আর চলতড়িৎ থেকে সেরকম বিষয় কিছুই আমি বলবো না। চলতড়িৎ থেকে আমাকে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এর পরের যেই অধ্যায়গুলো আছে, স্পেশালি দুইটা অধ্যায়, দুইটা অধ্যায়ের মধ্যে একটা হচ্ছে এই যে সূত্রটা দেখছো না, E P by E S is equal to N P by N S is equal to I S by I P, এই একটা সূত্র ওই অধ্যায় থেকে পড়লেই এনাফ, একটা সূত্র ওই অধ্যায় থেকে পড়লেই এনাফ। এবং লাস্টের দিকে কি আছে সেটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, ঠিক আছে? আধুনিক পদার্থবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের অল্প কিছু একটা সূত্র লাগে, সেটা আমরা পরে সাজেশনমূলক ভিডিওতে দিব। আর লাস্ট অফ অল তোমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কোন পার্টিকেল থেকে একটা গামা কণা নিঃসরণ হয়ে গেল বা একটা ভর তোমাকে বিক্রিয়া দিয়ে দিল, তাহলে উৎপাদক থেকে কি কণাটা নিঃসরিত হয়েছে, আলফা নাকি বিটা নাকি গামা, এই যেই আহ পরমাণুর সংক্রান্ত যেই হিসাব নিকাশটা, এটা বললাম আমাদের লাগবে সেকেন্ড পেপার থেকে। তাহলে তুমি যদি সেকেন্ড পেপারে এবং ফার্স্ট পেপার মিলায়ে এই টপিকগুলো শেষ করো, যা লিখলাম এর বাইরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর বাইরে একটা ম্যাথও আসবে না, এর বাইরে একটা ম্যাথ আসে নাই, আসবে না, সামনেও আসবে না। এখন আসো আমাদের থিওরিটিক্যাল পার্টটা নিয়ে। থিওরিটিক্যাল পার্টটা পড়ার এবং সলভ করার কিছু বেসিক টেকনিক আছে, ঠিক আছে? তো আমি মনে করি যে ফিজিক্সের পড়াশোনাটা করাটার বেলায় ক্লাসটা খুবই জরুরি, অন্তত ক্লাসটা তুমি করো, কারণ ফিজিক্স আমরা একাডেমিকে হচ্ছে পড়াশোনাটা করে থাকি হচ্ছে ম্যাথ সলভের উপর ফোকাস থাকে, বা বুয়েট কেন্দ্রিক পড়াশোনা বা আমাদের সৃজনশীল ভিত্তিক পড়াশোনা বা এমসিকিউ গুলা খুব হাইলি ম্যাথমেটিক্যাল প্রবলেমেটিক এমসিকিউ থাকে, কিন্তু আমাদের ফিজিক্সের বেলায় এই জিনিসটা থিওরিটিক্যাল। তো ইসাক স্যারের বইয়ের চিপা চাপায় কোনা কাঞ্চিতে কোন লাইন থেকে প্রশ্নগুলো হচ্ছে সেটা জানার জন্য আমার ক্লাসটা করতে হবে। আমি পার্সোনালি ফিল করছি, কারণ আমি অনলাইন ব্যাচ, আমি অটো ব্যাচ, টোয়েন্টি ব্যাচ, তো আমার অন্যান্য যে কোনো ধরনের অনলাইন ক্লাস আমি করি নাই, বাট ফিজিক্সে আমি ইউটিউব প্লে লিস্টে আমি ঘাটছি, আমি অনেক ভিডিও দেখছি। তো আমি তোমাকে বলবো যে থিওরিটিক্যাল পড়াশোনাটা বোঝার জন্য তোমাকে আসলে ক্লাস করাটা জরুরি, সেটা হোক অফলাইন সেটা হোক অনলাইন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা তুমি ফেলাইতে পারবে না, ফিজিক্সে ক্লাস করলে তোমার নাইনটি পার্সেন্ট পড়াশোনা হয়ে যাবে, ফিজিক্সে হয়ে যাবে। এরপরে তোমাকে পড়তে হবে হচ্ছে ইসাক স্যারের বই, ইসাক স্যারের বই, ইসাক স্যার বই, not Tapan sir. আমরা অনেকে, আমি ব্যক্তিগতভাবে নিজেও ইন্টারমিডিয়েটে তপন স্যার পড়ে আসছি, কিন্তু আমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য ইসাক স্যার পড়া ফরজ, ইসাক স্যার পড়তেই হবে। এবং ইসাক স্যার যে পড়বো এর সাথে আমি হেল্পিং বুকটা নিব, কারণ নতুন নতুন ইসাক স্যার পড়া শুরু করলে অনেক কিছুই অগোছালো মনে হয়। হেল্পিং বুক হইতে পারে তোমার সেটা উদ্ভাসের Meditricks, one of the best book, আমি এখনো বলতেছি, ওপেনলি বলতেছি, মেডিট্রিক্স বলো, মেডিট্রিক্স বলো বা রেটিনার ডাইজেস্ট বলো, ডাইজেস্ট বলো, দুইটাই বেস্ট বুক, ঠিক আছে? ফিজিক্সের জন্য দুইটাই হয়। তবে আমি বলতে পারি চাই সেটা হচ্ছে, যদি বলো যে কোনটা বেটার, আমি বলবো সেটা হচ্ছে মেডিট্রিক্সটা বেটার কাছে আমার কাছে লাগছে পার্সোনালি। আমি আমিও মেডিট্রিক্সটা ফলো করছি এবং মেডিট্রিক্সটা one of the best book আমি বলতে পারি, নির্দ্বিধায় ফলো করতে পারো, ঠিক আছে? যে কোনো একটা বই খুব সুন্দর করে লিখছে। এরপরে আইসে তোমারে বললাম কোচিং সেন্টারগুলো অনেক গাইড দিছে না, মোটা মোটা গাইড দিছে, এই book, practice book, hand book, tan book, don't give a shit, সেই জিনিসটাকে এক পাশে রাখো। তুমি আসো হচ্ছে, তুমি আসো এই ইসাক স্যারের আর তপন স্যারের অনুশীলনী সলভ। ভাই সোজা হিসাব তোমারে দেখাই, সোজা হিসাব হচ্ছে বিগত বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ দুইটা সেশনের বিশটার বিশটা কোশ্চেনই আসছে হচ্ছে অনুশীলনী থেকে। বিশটার বিশটা আমি ধরে দেখাইতে পারবো, বিশটার বিশটা হুবহু অনুশীলনী প্রশ্ন থেকে সে মারছে। যদিও এবার মেডিকেল ভর্তি পরীক্ষার অনেক চেঞ্জ হবে, সেটা নিয়ে আশা করি আমি ভিডিও দিতে পারবো, কিছু কথা বলতে পারবো। তার আগে আমার কিছু অ্যাজাম্পশন লাগবে, অ্যানালাইসিস লাগবে, সেটা করে নি, হুদাহুদি কথা বলে লাভ নাই। এবার মেডিকেল অনেক কিছু চেঞ্জ হবে, শুধুমাত্র অনুশীলনী থেকে ছাড় দিবে এরকম না, সেখানকার প্রশ্নকর্তারা, টিচাররা চেঞ্জ হয়েছে, বোর্ড চেঞ্জ হবে, স্বাস্থ্য খাত টোটালটা চেঞ্জ হয়েছে। এবার মেডিকেলটা একটা স্ট্যান্ডার্ড পরীক্ষা হবে আশা করি। তো এখানে বিশটার বিশটা তুমি অনুশীলনী পাবা না, কিন্তু কিন্তু সবসময় মনে রাখবা মেডিকেল একটা ট্রেন্ড ফলো করে, মেডিকেল কখনোই তোমার বানায় প্রশ্ন দিবে না, মেডিকেল কখনোই তোমাকে বানায় প্রশ্ন দিবে না, হুবহু সেটা হয় বইয়ের লাইন নাহলে অনুশীলনী লাইন। বিশটা না আসলুক দশটা তো আসলো, তো তুমি তো দশটা অনুশীলনী যদি সুন্দর করে সলভ করে যাও ভাই, বিশে তুমি দশ কনফার্ম, এখান থেকে দুইটা মার্ক বারো মার্ক কনফার্ম, তাহলে আট মার্ক হচ্ছে তোমার বেসিক নলেজ লাগবে। আট মার্ক কি লাগবে? বেসিক নলেজ, অর্থাৎ তোমাকে এই যে বইটা ইসাক স্যারের বই the master one, এই মাস্টার ওয়ানটা খুব সুন্দর করে তোমাকে পড়তে হবে। এখন অনেকের কিছু সমস্যা আমি পরিলক্ষিত করছি, সেটা হচ্ছে বলে যে ভাইয়া ফিজিক্সের বেলায় হচ্ছেটা কি যে আমি ক্লাস করতেছি, সলভ করতেছি, বাট পরীক্ষার সময় পরীক্ষার সময় আমি পারা জিনিস ভুল করে যাইতেছি। একটা জিনিস মাত্রা দিছে, তুমি মাত্রা ভুল করতেছো। ফিজিক্সে বললাম স্পেসিফিক জিনিসপত্র আসবে, তোমাকে মাত্রা বলবে, তোমার ম্যাথ টাইপ স্পেসিফিক, তোমার প্রশ্নের টাইপ সম্পূর্ণ স্পেসিফিক। এরকম না যে খুব জীবনেও কোনো টাইপের এরকম টাইপের প্রশ্ন হয় নাই সেটা তোমার প্রশ্ন দিয়ে উল্টাই দিছে, এরকম কিছু প্রশ্ন তোমার ফিজিক্সে দিবে না।
তো তুমি কোশ্চেন ব্যাংকটা ফলো করে দেখো তত্ত্বীয় পার্ট বা থিওরিটিক্যাল পার্টের কোন জায়গা থেকে ওরা ফোকাসড করে, কোন জায়গা থেকে ওরা প্রকাশ করে বা প্রশ্নটা করে অ্যাকচুয়ালি। তাহলে আমাদেরকে অবশ্যই আমি সবসময় বলে থাকি যে আমাদের কোশ্চেন ব্যাংকটা, এই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস আমাদের সব ক্ষেত্রেই কাজে দিবে এবং সব ক্ষেত্রে অবশ্যই করতেও হবে। তুমি যখন ফিজিক্সের কোশ্চেন ব্যাংকটা সলভ করবা তখন তুমি বুঝতে পারবা যে আসলে মাত্রাটা কিভাবে নির্ণয় করতে হচ্ছে। মাত্রা মুখস্থের বিষয় না ভাই, এককটা মুখস্থের বিষয়। একক কোনগুলার, মাত্রা কোনগুলার কি, কোনটা বাড়াইলে কি হবে, কোনটা কমাইলে কি হবে, কিংবা ওই যেই ইসাক স্যারের ওই টপিক ওই লাইনটা থেকে প্রশ্ন হইছে তার মানে ওইখান থেকে আবারও হবে, এই জিনিসটা বুঝতে হবে। ওই পৃষ্ঠা থেকে প্রশ্ন হয়েছে বা ওই টপিক থেকে প্রশ্ন হয়েছে মানে আবারও হবে, তাহলে তুমি ওই টপিকের উপর ফোকাস করো। আর ফিজিক্সেও উল্টাপাল্টা অনেক প্রশ্নই দেয় কোচিং এ, এটা পারা এতটা মানে খুব যুক্তিযুক্তও না, দরকারও নাই, সোজা সাপটা কথা। তাহলে আমি তোমার ওভারঅল সংক্ষেপে তোমার একটা কথা বলে দিই, এটা তোমরা অলরেডি জানো। তোমাকে ম্যাথসটা আলাদাভাবে প্র্যাকটিস করার জন্য আমি অনুরোধ করবো যারা এবার পরীক্ষা দিচ্ছ, specially H S C twenty four batch, ম্যাথের জন্য টোটাল অধ্যায় সিলেক্ট করো। এই অধ্যায় থেকে আমি যেই অধ্যায়গুলো বলে দিচ্ছি এর বাইরে একটা কোশ্চেন আসবে না, গ্যারান্টি দিয়ে লিখে রাখো, ঠিক আছে? এর পরে যায় সেই অধ্যায়ের প্রত্যেকটা ম্যাথ সলভ করো, এরপরে তুমি অধ্যায় ভিত্তিক থিওরিটিক্যাল পার্টে যাও। মানে তোমার এভাবে হইতে পারে তুমি একটা অধ্যায় পড়তেছো, তাহলে পড়ার আগে তুমি ম্যাথটা সলভ করো, যেহেতু আমাদের ম্যাথ সলভ করে অভ্যাস বেশি, তারপরে তুমি থিওরিটিক্যাল পার্টে যাও, অথবা থিওরিটিক্যাল পার্ট করে তুমি ম্যাথ সলভ করতে পারো, কোনো সমস্যা নাই, বাট আমি প্রিফার করি ম্যাথটা আগে সলভ করা। এরপর আমি থিওরিটিক্যাল পার্টে যাইতাম, থিওরিটিক্যাল পার্টে আমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতাম, তারপরে ক্লাস করতাম, তারপর আমি হচ্ছে পড়াশোনা শুরু করতাম। আমি ক্লাস করার মাধ্যমে আর প্রশ্ন ব্যাংক লাগানোর মাধ্যমে আমি বলে বুঝে গেছি এই লাইন থেকে এই টপিক থেকে আমার প্রশ্ন আসবে। এরপরে যাই আমি হচ্ছে সুন্দর করে আমি নিজে নিজে বই দাগায় পড়ছি, আমি নিজে নিজে ফিজিক্স বই দাগায় পড়ছি, এন্ড আলহামদুলিল্লাহ আমার ফার্স্ট টাইমে বিশে উনিশ ছিল, ঠিক আছে, it's good. আমার নিজের মিলানো। সেকেন্ড টাইমে বিশে উনিশ ছিল, একটা ভুল হয়েছে, স্বাভাবিক এটা। Okay, hope for the best. সামনে ইনশাল্লাহ অনেকেই জিকে ইংলিশ নিয়ে ক্লাস ভিডিও চাইতেছো, ইংলিশ নিয়ে, ইংলিশটা একটা অ্যানালিটিক্যাল সাবজেক্ট, এটা সুন্দর করে গুছায় আমার ভিডিও করতে হবে। জিকেও আমি করবো, অবশ্যই করবো, ঠিক আছে। ততদিন পর্যন্ত প্রায় এক মাস হয়ে গেছে আমাদের এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ অ্যাডমিশনের। অ্যাডমিশন পরীক্ষা আমি ধারণা করতেছি জানুয়ারি লাগাই দিবে বা ডিসেম্বরের শেষ না বা জানুয়ারি লাগাই দিবে। হিউজ টাইম আছে ভাই, কোপায় পড়ালেখা করো, ইনশাল্লাহ নিজের বেস্টটা তুমি বের করে নিয়ে আসতে পারবা। Thank you.